রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইন তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তুমি একটা টাকাওয়ালা মানুষ পাঠাই দাও আল্লাহ।
আমিন।
রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জোরে জোরে।
আয় আল্লাহ, ফকিরের অত্যাচারে বাজারের মধ্যে ভিক্ষা করতে পারে না আল্লাহ। এক ফকির আর এক ফকিরকে লাথি মারে, আর এক ফকির লাঠি দিয়ে গুঁতা মারে আল্লাহ। ওই জন্য বাজারের মধ্যে বসি নাই আল্লাহ। আয় আল্লাহ, একা একা নির্জনে মাঠের মধ্যে বসেছি আল্লাহ, তুমি মেহেরবানি করিয়া এরকম ছোট ছোট মানুষ পাঠাইয়া দাও আল্লাহ। কোটি কোটি টাকা মানুষ পাঠাই দাও। কোথায় যাচ্ছ বাবা?
বেড়াতে যাচ্ছি।
কিছু টাকা দান করি যাও, আল্লাহ তোমাকে ভালো করবি, বুঝলে? আর শোনো শোনো শোনো, বাড়ি তোমার কি কি আছে?
কি ভিডিও করছি? মা আছে, ভাবি আছে, ভাই আছে।
গরু বকরি না এক আধটা?
না না, গরু বকরি নেই।
ও, এক আধটা মুরগি টুরগি বেশি আনি দেয়া যায়।
হুম, অত মুরগি টুরগি বেশি দেয় ভালো, যা আছে তাই দিন।
ও আল্লাহ আমিন। আল্লাহ তোমার এক মহব্বতী বান্দা আল্লাহ আমার মতো ফকিরে, আল্লাহ আমার মতো কাঙ্গালেক দশ টাকা দান করেছে। আল্লাহ তুমি আমার শরীরকে ভালো রাখো, আল্লাহ তুমি আমার মনকে ভালো রাখো আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাকে কোটি কোটি টাকার মালিক বানাই দাও আল্লাহ। তুমি আমাকে সুস্থ শরীর দান করো আল্লাহ। আল্লাহ এরকম আরো কিছু কিছু মানুষ পাঠাই দাও আল্লাহ। আল্লাহ আমিন। আয় আল্লাহ, কত ফকির বাজারের মধ্যে বসে বসে আল্লাহ কত মানুষের মাঝে ভিক্ষা করে। এই বেটা, কোথায় যাচ্ছ বাবা?
এই তো একটু হাঁটা চলা করতে আর কি।
কিছু টাকা দান করে যাও, আল্লাহ তোমাকে ভালো করবে, বুঝলে?
ও, টাকা দিতে হবে?
হচ্ছে বাড়ি তোমার কিছু নাই? বাড়ি
বাড়িতে তো অনেক কিছুই আছে রে বাপ।
গরু বকরি মুরগি এসব নাই?
আছে তো।
আছে?
হ্যাঁ।
তো শোনো বাবু, একটা গরু বেশি আমাকে দিয়ে যায়, আমি দোয়া করে দিব নি, বুঝলে?
তাহলে আর বাড়ি দুধটা দিবি না যে বাসুসলা।
কিছু দেওয়া যাবে না বাপ? দেও দাও, পঞ্চাশটা টাকা দেও, পঞ্চাশ টাকা।
কয় টাকা?
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
কে পাঁচ টাকা দিলে?
আই রে আল্লাহ, তোমার এক মহব্বতের বান্দা আল্লাহ পঞ্চাশটা টাকা করে দিল দান। আল্লাহ তুমি বড় মেহেরবান আল্লাহ, তুমি আমার রুজি রোজগারে বরকত দেয়া দিও আল্লাহ। তুমি আমার শরীরকে ভালো রাখো আল্লাহ। আল্লাহ এভাবেই যেন প্রতিদিন ভিক্ষা করতে আসতে পারি আল্লাহ। আল্লাহ শরীর যদি অসুস্থ হয়ে যায় এই কামাই থেকে বঞ্চিত হয়ে যাব আল্লাহ। ভাই কিছু দিয়া যান, দোয়া করে দিব।
ভিক্ষুক আসতাও।
আল্লাহ আমিন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত টাকা কত পয়সা কারণে চলে যায়। যে ফকির যে ফকির ভিক্ষা করে আল্লাহ আল্লাহ তাদের পিতা মাতা সুখে রাইখো কবরে, ফুলের তাজ পরাইয়া আল্লাহ উঠাইও রোজ হাসরে। এরকম কথা বলে লোকে দান, যারা যারা দান করে গেল আমাকে আল্লাহ আল্লাহ আমার শরীর ভালো রাখো আল্লাহ, আল্লাহ পিতা মাতা কবরে চলে গেছে আল্লাহ কবরে তাদেরকে সুখে রাখো আল্লাহ, নূরের টুপি পরাইয়া আল্লাহ উঠায় রোজ হাসরে। আল্লাহ টেকাওয়ালা মানুষ পাঠাই দাও আল্লাহ।
ও কাকা,
হ্যাঁ
আচ্ছা তোমাকে দুটি কথা বলি আমি। হ্যাঁ,
কও বাপু কও।
বিষয় হচ্ছে আমি অনেকক্ষণ যাবত দেখতেছি যারা যারা টাকা দিচ্ছে, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিচ্ছে, তুমি এই দোয়াটা আমি দেখেছি অরিজিনাল না করে তুমি নিজের জন্য দোয়া করতেছো।
হ্যাঁ
এটি কোন ধরনের দোয়া? তুমি কোন ধরনের ফকির বাবা?
তুমি তো বুঝতে পারোনি বাপু, আমি যে কিসের জন্য আমার জন্য দোয়া করতেছি, তুমি তাহলে একটু শুনো।
তুমি নিজের লাগে দোয়া করতেছো, মানুষ টাকা দিচ্ছে, তুমি মানুষের জন্য দোয়া করবে না?
না না নিজের নিজের লাগিয়ে করবো, মানুষের লাগিয়ে শোনো বাবু। এর আগে এর আগে এর আগে এরকম এক বাজারে ভিক্ষি করতেছি বুঝলে, তো মানুষ এই তার মধ্যে একবার কাম করতেছি।
তারপর হ্যাঁ, কাম করতেছিলে, হ্যাঁ
হ্যাঁ মানে ওই লোক আমার কামে লিছিলি যে চাচা কত এই টাকা দিব আপনি, আপনি ভিক্ষি করে যা হবে আমাকে এতটি দিবেন আর আপনি আপনার পাটের দাম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্যে ওর জন্য দোয়া করতাম। তো এইটি বাবু আমার গোটাটাই নিজের জন্য বুঝলে, এইটি আমার কাকু ভাগ টাক দেওয়া লাগবে।
না ভাগ দেওয়া লাগবে, দোয়াটা নিজের জন্য কি যেন, যারা দান করছে দানকারীর জন্য দোয়া করবে।
শোনো মানুষ কত মানুষ দান করে যাচ্ছে বুঝলে, আমি একলা দোয়া করি কি করবো কও,
হ্যাঁ, ও তাও তো এক কথা, তুমি একলা কয়জন?
একলা দোয়া করি কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন একলা ধরো তামান মানুষের লাগি দোয়া করতেছি, এখন কেডা গুনাগার কেডা ভালো মানুষ কেডা মন্দ মানুষ, ওরে দোয়া কবুল হবি না হবি আর কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথাই কইছো কাকা, সুন্দর কথাই কইছো কাকা।
ঠিক না বাবু, ঠিক না? এখন ধরো আমার জন্য আমি দোয়া করতেছি, বারবার করতে করতে আল্লাহ একবার শুনবি তো নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই শুনবে আল্লাহ।
ওই জন্য বাবু আমি আমার জন্য দোয়া করতেছি। ভাই কিছু দিয়া যায়েন ভাই, দোয়া করে দিব আমার জন্য।
কাকা, তুমি এই যে মানুষের যদি শোনে তুমি মানুষ টাকাটুকু দিচ্ছে আর তুমি নিজের জন্য দোয়া করছো, আল্লাহ আমাকে ভালো রাখো আমাকে সুখে রাখো, তাহলে ওরা তুমি দোয়া করবে না?
হুম
তুমি পাগলা ফকে না গেলে বাবা, তোমার তো কান মান কানের উপর দেওয়া উচিত কাকা।
আচ্ছা বাবু তুমি আচ্ছা লোক তো, তুমি তুমি ভিক্ষে ফকিরের সাথে যেরকম আচরণ করতেছো, তুমি তো ভালো লোক না দেখতেছি।
তোমার তুমি তো অন্যরকম, আমি তো এরকম ফকির জগতে দেখিনি বা।
হ্যাঁ তুমি তুমি তো আচ্ছা লোক বাবু।
তুমি আবার তুমি গরম হচ্ছ, আবার আবার তুমি গরম হচ্ছ দেখতেছি।
হ্যাঁ একদম সেড়া, হ্যাঁ একদম ছাড়। তোমার লাগান ফাউল সালপাল আমি একটাও দেখিনি বাবু। এই কামের মধ্যে এসে লাঠি চালাই দাও বাপু, তুমি একটা মানুষ।
খেপে গেল তো মুরব্বী দেখতেছি।
হ্যাঁ সেড়া, যাও বাপু যাও। সেড়া বুঝে না সুঝে না, ওই প্রতীকে কি করি সেই দোয়া কবুল হবি না হবি আর কোনো গ্যারেন্টি আছে না। কত মানুষ কত রকম অন্যায় করে, এই বকরি চুরি করে, গরু চুরি করে, ওই সব মানুষ টাকা দেওয়া যাচ্ছে, ওই সব মানুষের টাকা দেওয়া যে দোয়া যে করবো, এই দোয়া কবুল হবে? আমি নিজের জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, বোনেরা আমার, ভাবিরা আমার, বিয়াদেরা আমার, আপনারা তো ফেসবুক ব্যবহার করেন, লাইক কমেন্ট করেন না কেন? হ্যাঁ, এরকম মাঝে মাঝে ভিডিও পাবেন আর লাইক করবেন ভকাম করি। ওয়ালাইকুম আসসালাম।